বোরখা এবং ওড়না প্রাইসটা আসবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মিষ্টি কালারটা কিন্তু অনুষ্ঠান, পার্টি, অকেশনের জন্য খুবই বেস্ট হবে। সব প্রাইসটা আসবে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো। একদম স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের আবায়ের মধ্যে নতুন কিছু ডিজাইন। এই ডিজাইনটা একদম খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন আছে, ইউনিক একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রেইনবো স্টোনের মধ্যে দুবাই চেরি কাপড় দিয়ে এই ডিজাইনটা করা। হাতাটাও কিন্তু খুব চমৎকার। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে এই যে দেখতে পাচ্ছেন একটা ইনার আছে, উপরে আবায়া সিস্টেম। এটার কয়েকটা কালার আছে। এই যে হাতার ইউনিক ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা কাজ কিন্তু এখান থেকে করা আছে। আর এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই আরামদায়ক। এটা অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে করা। এই ফ্যাব্রিক্সটাও কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে। এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে, ডাবল পার্ট, তারপরও প্রাইসটা একদম রিজনেবল। আমি প্রাইসটাও বলে দিচ্ছি। কালার আছে এটার মধ্যে কয়েকটা, এই যে দেখতে পাচ্ছেন এটাও একটা কালার আছে। এই যে প্রত্যেকটা কালার দেখাবো। এই যে এটাও সুন্দর একটা কালার, এটা আপনার হালকা পার্পেল কালারের মধ্যে চমৎকার একটা কালার কিন্তু। এটা ডাবল পার্ট, ভিতরে একটা ইনার হাতা আছে এবং ভিতরে একটা ইনার আছে। এটার প্রাইসটা আসবে ওড়না সহ ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকার মধ্যে, সরি এটার প্রাইসটা আসবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। ফন্টটা একদম গর্জিয়াস, আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি। সাথে কিন্তু থাকছে একটা ওড়না, এই যে বড় একটা ওড়না আছে, এই ওড়নাটা সহ কিন্তু এটা আপনারা নিতে পারবেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এটা আছে। এই যে এটা একটা কালার আছে কলিজা কালারের মধ্যে। কলিজা কালারটাও কিন্তু যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। আর এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই স্মুথ। আর আমরা কিন্তু প্রত্যেকটা বার স্টোনের কথা বারে বারে বলি, প্রত্যেকটা স্টোন কিন্তু আমরা একটু চেক করে দেখাই, যে এইভাবে চেক করে দেখাই। তারপরে যদি আরেকটু ভালোভাবে দেখতে চান যে ভাইয়া স্টোনটা আমরা যত ইউজ করি স্টোনটা উঠে যায়, এই যে দেখেন আমরা পরীক্ষাটা এরকম করে দেখাই। এই যে এই যে একদম যেই জায়গাটা বেশি স্টোন আছে ওই জায়গাটাই কিন্তু আমরা এই যে একবারে চেক করে দেখাচ্ছি। দেখেন তো এখান থেকে একটা স্টোন মিসিং আছে কিনা, এবং নিচেও দেখবেন যে কোনো স্টোন এখান থেকে আপনার খসে গেছে কিনা অথবা পড়ে গেছে কিনা। না, এটা স্টোনটা ইউজ করা হয় আমাদের ডিএমসি স্টোন। এই স্টোনটা আপনার কাপড়ের সাথে পাঞ্চ করে বসা, আর এই স্টোনটা আপনার শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। আবার আপনাদেরকে বলে রাখছি, এই প্রেশারটা আবার অন্য দোকানে আপনারা দিয়ে যাবেন না, কারণ অনেক লোকাল স্টোনগুলো কিন্তু আপনার ধরার সাথে সাথে পড়ে যাবে। এই যে এটা একটা কালার আছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি, সাথে কিন্তু থাকছে বড় একটা ওড়না। যারা ওড়নাগুলো কাভার করে পড়তে চান, একদম বডি কাভার করে পড়তে চান, তাদের জন্য কিন্তু আমাদের এই যে বড় ওড়নাটা কিন্তু কালেক্ট করে বোরখার সাথে একদম খুব সুন্দরভাবে অ্যাটাচ করা আছে, একদম ফ্রি আপনার বোরখা এবং ওড়না। প্রাইসটা আসবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মিষ্টি কালারটা কিন্তু অনুষ্ঠান, পার্টি, অকেশনের জন্য খুবই বেস্ট হবে। আচ্ছা, লাস্ট যে অ্যানাদার কালারটা আছে, এই যে কালারটা, আমাদের কিন্তু প্রত্যেকটা সপ্তাহে দেখবেন নতুন নতুন ডিজাইন আসতেই থাকে। চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই নোটিফিকেশন অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে এটা একটা কালার আছে হালকা স্কিন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা প্রাইসটা আসবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ডাবল পার্ট, ডাবল পার্ট এই আবায়াটা আপনারা নিতে পারবেন। এই যে ভিতরে ইনার যে শেপটা আছে দেখতে দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রি সাইজের ভিতরে একটা ইনার আছে। এই যে ইনারটা টোটালি একটা ইনার আছে এবং উপর থেকে খুব সুন্দর আবায়া সিস্টেম করা। এটা যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরে যাবেন, একটু ডিফারেন্ট ভাবে নিজেকে। আমি চমৎকার একটা ডিজাইন দেখাবো দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে। কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের নতুন যে ডিজাইনটা আসছে একদম কম প্রাইসের মধ্যে, সেই ডিজাইনটাই। এই যে দেখতে পাবেন আমাদের বোরখাগুলো আসার পরে, নতুন আসার পরে আমরা কিন্তু এই যে আপনাদেরকে সুন্দর করে খুলে দেখাচ্ছি। আবায়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ঘের, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স। এই যে কাজটা দেখেন কতটা সুন্দর ইউনিক একটা কাজ। এটা কিন্তু একদম অরিজিনাল স্টোন দিয়ে কাজ করা। এই স্টোনগুলো যদি আপনাদের আমাদের একটু নর্মাল স্টোন হতো তাহলে কিন্তু এটার কস্টিংটা অনেক কমে পড়ে যেত। আমরা কিন্তু ইউজ করি অরিজিনাল ডিএমসি পাথর। এটা কিন্তু সামনে এবং পিছন সাইডে অল ওভার কাজ করা। প্রাইস রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে। আমি প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। প্রাইসটা পড়বে মাত্র, এটার প্রাইসটা কত ধরা হয়েছে?
অনলি ছাব্বিশশো।
এটার প্রাইসটা অনলি ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা আবায় আপনাদেরকে দিচ্ছি। এটা কিন্তু পাইরে পুরোটা পায়ের জুড়ে কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা পাইরে সামনে পেছনে কাজ করা। অনেকগুলো কালার আছে, এই জন্য আমি খুব দ্রুত আপনাদেরকে দেখাবো। আপনারা যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এটা একটা কালার আছে। আর এটার ফ্যাব্রিক্সটা, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আমি বারে বারে বলবো অনেক আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা আপনারা এরকম করে দলা ধরে রাখবেন, একটা ফোঁটা কিন্তু এটা আয়রনের প্রয়োজন হবে না, ববলিন উঠবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। এই যে যখন বোরখাটা পরবেন হাতার সামনে খুবই সুন্দর একটা কাজ আসবে, পুরোটা পাইরে কাজটা আসবে। এখানে কিন্তু কালোর সাথে রেইনবো স্টোনের খুব চমৎকার একটা কম্বিনেশন করা। মানে জাস্ট বোরখাটা পরে আপনারা যে কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে পরে যাবেন, অনুষ্ঠান অকেশন পার্টিতে পরে যাবেন, ভালো লাগবে। পেছনেও খুব সুন্দর একটা ইউনিক একটা কাজ করা। এটার কালারটা আছে মিষ্টি কালার। এটার মধ্যে কয়েকটা কালারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন, সামনে পেছনে অল ওভার কিন্তু কাজ করা। প্রাইসটা আসবে অনলি ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা বোরখা নেবেন। ও আচ্ছা, সাথে থাকছে বড় একটা ওড়না। যারা হিজাব ওড়নাগুলো কাভার করে পরতে চান, বড় ওড়না চান, তারা কিন্তু সেম প্রত্যেকটা বোরখার সাথে একটা ওড়না পেয়ে যাবেন, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স। আর আমি কিন্তু সব সময় মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে বলি যে আপনারা বোরখা যারাই নেবেন কাপড়টা দেখবেন, ফ্যাব্রিক্সটা কিন্তু অবশ্যই আপনারা যাচাই করে নেন। আমাদের চেয়ে যারা বোরখা পরেন তারা কিন্তু ফ্যাব্রিক্সটা ভালো চিনেন। তারপর আমরা বলবো যে ফ্যাব্রিক্সটা আপনারা দেখে নেবেন। এই ফ্যাব্রিক্সটা যদি লোকালি হয়, দুবাই ক্রিস্টাল না হয়, যদি দুবাই চেরি অথবা অন্য ফ্যাব্রিক্সের মধ্যে হয়, এটা কিন্তু আপনারা অনেক কমে নিয়ে যেতে পারবেন। এই জন্য অনেকে বলেন যে ভাইয়া আবায়াগুলো আমরা দেখতে পাই অনলাইনে অনেক কম প্রাইসের। আগে ফ্যাব্রিক্সের মানটা দেখবেন, ফ্যাব্রিক্সের মান, স্টোনের মানটা দেখবেন। আর স্টোনটা কিন্তু সবসময় আমি বলে দেই যে আমাদের পাঁচ সাত বছর স্টোনের কিছু হবে না। সেটা বলি কি কারণে, আমি জানি যে এই স্টোনগুলো যখন আমরা এরকম চেক করি, এই যে এখান থেকে দেখাই, স্টোনগুলো যদি চেক করি, একটা পাথর কিন্তু এই যে দেখেন, সি একটা পাথর, এই যে দেখেন একটা পাথর এখান থেকে উঠছে। এত জোরে জোরে আপনারা প্রেশার দিবেন, এখান থেকে একটা পাথর মিসিং হবে না। এটাই হলো এই স্টোনগুলোর সবচেয়ে কোয়ালিটি, যে স্টোনটা সবচেয়ে ভালো মানের দেয় এবং ফ্যাব্রিক্সটা, কোয়ালিটিটাকে সবসময় আমরা প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ quality is our first priority. যখন বোরখাগুলো আপনারা কোয়ালিটিফুল পাবেন, ফ্যাব্রিক্সটা ভালো পাবেন, স্টোনটা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, তখন কিন্তু আপনারা দ্বিতীয়বার অবশ্যই এখান থেকে বোরখা আবার নিয়ে যাবেন। একটা বোরখা যখন ভালো পাবেন অবশ্যই আবার নিয়ে যাবেন। এটা কিন্তু কলিজা কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, কলিজা কালারের মধ্যে কিন্তু এটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফ্যাব্রিক্সটা, আমি বারে বারে বলতেছি খুবই স্মুথ ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা এতটা আরামদায়ক, সাথে থাকছে একটা ওড়না, ওড়না সব প্রাইসটা আসবে মাত্র ছাব্বিশশো টাকা। মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা কালেক্ট করতে পারবেন। আর আমাদের এখান থেকে অনলাইনের অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডার করা একদম ইজি। আপনারা কালারটা পছন্দ করে, এই যে ব্ল্যাক কালারটা পছন্দ করছেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা ফোন কল করবেন। তারপর ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরপর আপনারা ছাব্বিশশো টাকা যখন দিয়ে মানে বোরখাটা কালেক্ট করবেন, আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর বাদ বাকি টাকা পে করে দিবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ব্ল্যাক কালারটা খুব সুন্দরভাবে পার্টি অনুষ্ঠানে ইউজ করতে পারবেন। লাস্ট যে অ্যানাদার কালারটা দেখাবো একবারে, এটা আপনার মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। এই যে, আর আমার রিকোয়েস্ট থাকবে যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই আমাদের শপে আসবেন। শপে এসে আপনারা নিজে হাত দিয়ে কাপড়টা দেখে তারপর বোরখাগুলো নেবেন এবং পরে দেখবেন। জাস্ট পরলে বুঝতে পারবেন যে এগুলোর ফ্যাব্রিক্সটা কতটা আরামদায়ক আর কতটা সুন্দর লাগে। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই তো আপনারা অনলাইনে নিতে হবে, তো আপনারা বিশ্বাসের সাথে অনলাইনে অর্ডার